হালিমা তো সাদিয়া দাঁড়িয়ে আছে, ডাক দিয়ে বলে, হালিমা, তোমার ঘরে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। ও হালিমা তো সাদিয়া, মেহেরবানি করে আমার ভাতিজাকে একটু দেখার সুব্যবস্থা করে দাও। এইদিকে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে দেখার জন্য ঘরের মধ্যে যেমনই গেছেন, দেখতেছেন নবীজির দোলনা অটোমেটিক হিলতেছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? শুধু তাই নয়, নবীজি আমার শাহাদাত উংলিকে আসমানের দিকে তাকায়া তাকায়া একবার এই দিকে নিয়ে যাচ্ছি, আসমানের চন্দ্র একবার ডান দিকে যাচ্ছি, শাহাদাত উংলি বাম দিকে যাই, আসমানের চন্দ্র বাম দিকে যাই। এমতো অবস্থায় বাবা নবীর বছর আমার 1.5 বছর বয়সী নবী আমার আস্তে আস্তে করে একটু একটু করে বড় হতে লেগেছে। নবীর বয়স 3 বছর হয়েছে। নবী আমার ভাই আব্দুল্লাহ, দুধ ভাই আব্দুল্লাহকে নিয়ে একদিন মরুভূমির বালিতে ঘুরতে ঘুরতে একটা জায়গার মধ্যে পৌঁছে গেছি, একটা ইহুদি রাষ্ট্রের মধ্যে পৌঁছে গেছি। নবীজির বয়স তখন 4 বছর। কত বললাম? 4 বছর বয়সে নবী মুস্তাফা চলে গেছেন ভাইয়ের সঙ্গে গো। যাওয়ার পরে দেখতেছেন একটা মূর্তি, একটা বুত পূজার ঘরের মধ্যে নবী আমার ঢুকেছেন। সঙ্গে সঙ্গে বুত পূজাগুলা আরম্ভ একে একে ভাঙতে লেগেছি। কারো হাত বাবা খসে খসে পড়ে যায়, কারো গর্দান খসে পড়ে যায়। ঘর থেকে সমস্ত মূর্তি পূজাগুলা অটোমেটিকলি ভেঙে গেছে। এটা দেখে হযরতে আব্দুল্লাহ নবীজির ভাই তিনি দৌড়াতে দৌড়াতে বাড়ির মধ্যে এসেছেন। এইদিকে ওই মন্দিরের পুরোহিত নবী মুস্তাফাকে ধরে নিয়েছে, বলতেছে তোমার বাড়ি কোথায় গো? তুমি এতটুকু সন্তান, তুমি আমাদের পুরোহিত, আমাদের বুত পূজাগুলোকে কেমন করে ভেঙে ফেলেছো, তোমারে আর যেতে দেওয়া হবে না গো। নবী মুস্তাফাকে জেলের মধ্যে বন্দি করেছি। নবী মুস্তাফার বয়স 4 বছর। এমত অবস্থায় ভাই আব্দুল্লাহ গিয়ে বলতেছে, মা, তোমার সন্তান মুহাম্মদকে একজন পাকড়াও করে নিয়েছে গো মা, তোমার সন্তানকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিয়েছে গো মা, জানি না তোমার সন্তানকে ছাড়বে কিনা, তোমার সন্তানকে মৃত্যুদণ্ড দেবে। হালিমা তো সাদিয়া মনের দুঃখে কান্না করতে করতে লেগেছে। এক পা এক পা দুপা করে নবী মুস্তাফাকে খুঁজতে আরম্ভ করে দিয়েছি। এদিকে ধরে বেড়াই নবী মুস্তাফারে পাওয়া যায় না। সঙ্গে আব্দুল্লাহকে নিয়ে গো ওই বাবা মন্দিরের পাশের মধ্যে গেছি, দেখতেছেন নবীজি আমার মুচকি মুচকি হাসতেছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
হালিমা বলে, মুস্তাফা, কি ব্যাপার, তোমাকে এখানে কেন বন্দি করেছে গো? বলতেছে, মা জননী গো, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি গো মা, ও দুধ মা হালিমা শুনে নাও না গো, আজকে আমি এই মন্দিরের মধ্যে যে মাত্র গেলাম সঙ্গে সঙ্গে বুত পূজাগুলো অটোমেটিকলি পড়তে আরম্ভ করেছি। ও গো মা, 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 আমি সত্যি কথা বলতেছি গো মা, আমি কোনো কিছুই করি নাই। এমস্ত অবস্থায় সেই পুরোহিত মা হালিমার সামনে এসেছি, ডাক দিয়ে বলে, এ মা জননী, এ ছোট সন্তানটা তোমার কে লাগে? বলতেছে পুরোহিত, এটা আমার সন্তান, মেহেরবানি করে আমার সন্তানটারে ছেড়ে দাও না গো। বলতেছে, না না, তোমার সন্তানকে ছাড়া যাবে না। মা হালিমা বলে, কেন ছাড়া যাবে না? বলে, তোমার সন্তান আমাদের পূজাগুলোকে ভেঙে দিয়েছে। বলে, আমার সন্তান ছোট, এত বড় বড় পূজাগুলোরে ভাঙতে পারে নাই। মা হালিমা বলে, তুমি হলে একজন পুরোহিত, তুমি হলেন একজন ইহুদি, কিন্তু ইনা হলে আমার রাসূলুল্লাহ, ইনি হলেন আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইদিকে বাবা ওই পুরোহিত বলতেছেন, নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখি এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর ছেলে আমি কখনো দেখি নাই, এটা আমার কেমন জানি সন্দেহ লাগে জানি, এটা কি আল্লাহর রাসূল হতে পারে? ও মা হালিমা, মেহেরবানি করে বলো না গো, এই সন্তানটার আব্বা জানের নাম কি? মা হালিমা বলে, ও পুরোহিত মশাই, এই সন্তানটার আব্বা জানের নাম হলো আব্দুল্লাহ, এই সন্তানটার মা আম্মা জানের নাম হলো মা আমেনা, এ সন্তানটার দাদা জানের নাম হলো খাজা আব্দুল মুতাল্লিব, যিনি হলেন কাবা ঘরের মোতাওয়াল্লি। সঙ্গে সঙ্গে নবীজির কদমে পুরোহিত পড়ে গেছে, ওগো মুস্তাফা, তোমারে আমি চিনতে পারি নাই গো মুস্তাফা, মেহেরবানি করে আমারে ক্ষমা করে দাও। মুস্তাফা নবী আমার কি করলেন, সেই পুরোহিতকে বাবা সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে আবার চলে আসলেন মা হালিমার ঘরে। আমার নবী মুস্তাফা যখন বসে আছেন, মা হালিমা তো সাদিয়া বলতেছেন, মুস্তাফা তোমাকে আমার ঘরের মধ্যে আর রাখবো না, তোমারে বাগে এসে সালাম জানাই, তোমারে ছায়া সর্প এসে সাপে এসে তোমারে ছায়া দান করে, গরম মরুভূমির ওপরে তোমারে আল্লাহ তাআলা মেঘ দিয়ে ছায়া করে, আমি তোমারে আমার ঘরে আর রাখবো না, না জানি তোমার কি হয়ে যেতে পারে, তুমি মেহেরবানি করে চলে যাও তোমার মা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। নবীকে আমার মক্কাতে বাবা পাঠাইয়া দিলেন। নবী আমার মা আম্মা জান আমিনার কাছে থাকতে আরম্ভ আরম্ভ করে দিয়েছে। দিনের পরে দিন চলে যাচ্ছে, রাতের পরে রাত চলে যাচ্ছে। হঠাৎ একদিন আমার নবী মুস্তাফা বাবা খেলা দেখার জন্য ময়দানে যাই। নবী আমার কখনো কখনো কোনো সময় খেলে না, সন্তানেরা খেলাধুলা করে। আমার ইমামে হাসান হোসাইন খেলাধুলা করতেন, নবী আমার দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেন। এমন তো অবস্থায় সন্তানেরা সবাই দাঁড়ায়া দাঁড়ায়া খেলা করে। নবী আমার 6 বছর বয়সী, দেখতেছেন সমস্ত সন্তানেরা আসিয়া আসিয়া, বাবারা আসিয়া, মায়েরা আসিয়া সন্তানকে চুমা দিয়া বুকের মধ্যে আদর করিয়া বাড়ির মধ্যে নিয়ে যায়। আমার নবী মুস্তাফার বাবা না বাড়ির মধ্যে আসিয়া বলতেছে, মা গো, আমার আব্বা জান কোথায় আছে গো মা, আমার আব্বা জান কোথায় আছে গো? এদিকে মা আমিনা বলে, মুস্তাফা তোমার আব্বা জান দুনিয়ার মাঝে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা আমিনা কেন্দে যারে যার। নবী আমার বলে, মা আমার আব্বা জান কি আমি দেখতে চাই গো মা। এইদিকে বাবা হালিমা তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই নবীকে বাবা নবীর কাছে বলতেছে, মুস্তাফা গো, তোমার আব্বা জানের রওজা তো মক্কার মাঝে নয়, তোমার আব্বা জানের রওজা হলো ইয়াসরিবি, তোমার আব্বা জানের রওজা হলো মদিনাতে। না না, ওই মদিনা হলো অনেকটা দূরে, তবে যাওয়ার জন্য তোমার দাদার কাছে আমারে পারমিশন নিতে হবে। পারমিশন নেওয়া হলো। মা আমিনা চলে গেলেন বাবা মক্কার মাঝে। মক্কায় গিয়ে মা আমিনার ইন্তেকাল হয়েছে। নবী আমার একা হয়ে গেলেন। মা নবী আমার যখন মায়ের গর্ভে আব্বা জান চলে গেল, নবী আমার 6 বছরের সন্তান মা চলে গেল। নবী আমার মাকে হারাইয়া দাদা আব্দুল মুতাল্লিবকে জড়ায়া জড়ায়া কান্দে, দাদা গো আজকে আমার মা না, আজকে আমার বাবা না, ওগো দাদা জান আমি বড় একা হয়ে গেলাম। দাদা আব্দুল মুতাল্লিব মুস্তাফাকে জড়ায়া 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 কাঁদতেছি। এমন করতে করতে কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন নবী মুস্তাফা বলতেছেন, দাদা জান গো, আমার চোখের মধ্যে কেমন জানি ব্যথা লাগতেছে গো দাদা। দাদা আব্দুল মুতাল্লিব বলে, মুস্তাফা তোমার চোখের মধ্যে ব্যথা লাগে কেন? চলো তোমারে আমি ডক্টরের কাছে নিয়ে যাই। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য রওনা। নবীকে আমার একজন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে। নবীজির চোখের মধ্যে একটু একটু ব্যথা হয়েছে। আমাদের চোখের মধ্যে হয় না, চোখ ওঠে না, দেখেন না, তারপরে আঞ্জলা, তারপরে কি কি বলে না, চোখগুলো ফুলে যায়। এসব বালা আল্লাহর তরফ থেকে আসে। যেমন কাউকে যদি বুখার হয়, জ্বর হয়, সর্দি কাশি হয়, এসব বালা আল্লাহর তরফ থেকে আসে। তো নবী মুস্তাফা দাদা আব্দুল মুতাল্লিবের সঙ্গে চলতেছেন।
তো নবী মুস্তাফা নিজের লাবে দাহেন মুবারক, থুথু মুবারক চোখের মধ্যে লাগালেন, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। নবীজির দাদা আব্দুল মুতাল্লিব নিয়ে গেলেন একটা রাহিবের কাছে, যারা জড়িপটির ওষুধ দেয়। তো জড়িপটির ওষুধ দেওয়ার সময় নবী মুস্তাফা দাদা আব্দুল মুতাল্লিবের কোল মুবারকায় বসে আছেন। সেই রাহিব জিজ্ঞাসা করতেছে, তোমার কি হয়েছে? বলে, আমার চোখের মধ্যে ব্যথা ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। থুথু মুবারকের পাওয়ার। সেখান থেকে আমার নবীজি ফিরে আসলেন দাদা আব্দুল মুতাল্লিবের বাড়ি। দিনের পরে দিন চলে যাচ্ছে, রাতের পরে রাত চলে যাচ্ছে, টাইম খুব স্বল্প সময়। আমার নবী মুস্তাফার দাদা বলে, নবী গো, তোমার আব্বা জান চলে গেল, তোমার মা চলে গিয়েছে, না জানি কখন তোমার দাদা আমি খাজা আব্দুল মুতাল্লিব চলে যাই। নবীর বয়স তখন 10 বছর। কত বললাম? 10 বছর বয়সে নবী মুস্তাফা দাদারে জড়ায়া জড়ায়া কান্না করতেছে, দাদা গো, আজকে পৃথিবীর জমিনে আমার কেউ নাই গো দাদা, তুমি ছাড়া আর আমার কেউ নাই গো দাদা জান। 10 বছর বয়সে নবী মুস্তাফা দাদার কাছে প্রস্তাব জানাই। এদিকে খাজা আব্দুল মুতাল্লিব কি করেছেন, তার 10 জন সন্তানকে ডেকেছেন, 10 জন সন্তানকে এক জায়গায় নিয়ে বলতেছে, সন্তানেরা শুনে নাও, ও আমার প্রাণের সন্তানেরা, আমি খাজা আব্দুল মুতাল্লিব, আমার বড় বয়স হয়েছে, আমি মনে হয় দুনিয়ার জমিনে থাকবো না, আমি যদি চলে যাই আমার মোস্তাফাকে তোমরা দেখে রেখো। বলো না গো, আমার মোস্তাফাকে তোমরা কার কাছে রাখবা? কেউ বাবা কিছুই বলে না, কেউ কিছু বলতেছে না। হঠাৎ করে একজন সন্তান দাঁড়ায়া গেছে, যার নাম ছিল জনাবে আব্দুল মোতাল্লিব। আব্দুল মোতাল্লিব বলে, আব্বা গো, আমার মুস্তাফাকে আমার কাছে আমি নিয়ে থাকতে চাই গো। এমত অবস্থায় দাদা আব্দুল মুতাল্লিবের কাছ থেকে চাচা যান আবু তালিবের বাড়ির মধ্যে নবী আমার আসলেন। কিছুদিন পরে বাবা নবীজি দাদা খাজা আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়েছে। নবী আমার কান্না করে, দাদা যা, আমার দুনিয়াতে মা নাই, আমার দুনিয়া থেকে আব্বা চলে গেল গো, আজকে দাদা যান তুমিও চলে গেলা গো, আমি বড় একা হয়ে গেলাম। যখন দাদা আব্দুল মোতাল্লিব চলে গেলেন, খাজা আব্দুল মোতাল্লিব যাওয়ার পরে চাচা যান আবু তালিবের বাড়িতে নবী মুস্তাফা লালন পালন করতেছেন। নবী মুস্তাফার বয়স তখন বাবা 12 বছর। কত বললাম?
12 বছর বয়সে নবী মুস্তাফা আবারও একদিন ময়দানের মধ্যে গিয়েছেন, দেখতেছেন সন্তানেরা, সন্তানের বাবারা এসে চুমা দিয়ে আদর করতে করতে বাড়ি নিয়ে যায়। নবী আমার বাড়ির মধ্যে আসলেন মনটা খারাপ করে। চাচি আম্মা জান ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, মুস্তাফা তোমার আজকে মনটা খারাপ কেন দেখাই গো মুস্তাফা? বলতেছে, ও চাচি আম্মা জান, এই দুনিয়ার জমিনে কত বাবাকে দেখলাম গো, কত মাকে দেখলাম গো চাচি আম্মা জান, আজকে আপনার কাছে আমার একটু চাওয়া আছে গো মা, আজকে আপনার কাছে আমার একটু পাওয়া আছে। ও মা, আজকে আপনার কাছে আমি একটু জিনিস চাইবো গো মা। চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ বলে, মুস্তাফা তুমি আমার কাছে যা চাইবা আমি তোমার সেটাই দেব। বলো রে মুস্তাফা, তুমি আমার কাছে কি চাও গো? মুস্তাফা বলতেছে, ও চাচি আম্মা জান, আজ থেকে আপনাকে আমি আর চাচি বলে ডাকবো না গো, আজ থেকে আমি আপনাকে যেন মা বলে ডাকবো। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? চাচি আম্মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। মুস্তাফা বলে, ওগো মুস্তাফা এমন কথা বলিও না। চাচি আম্মা জড়ায়া জড়ায়া কান্দে রে মুস্তাফা, আজকে তোমার যদি মা বেঁচে থাকতো তোমারে কত আদর যত্ন করতো গো। আমি তোমার মা গো, তোমারে আমি আদর যত্ন লালন পালন করব গো। এমন তো অবস্থায় নবীজির বয়স 12 বছর, 12 বছর বয়সে খাজা আবু তালিব কি করেছেন, একদিন যাবেন মুলকে শামে ব্যবসা করার জন্য যাবেন। একদিন বাবা সামান পাত্র গুটাইতেছেন। আমার নবী বলে, চাচা যান, ও প্রাণের চাচা, আপনি আজকে কোথায় চললেন গো? বলতেছে, বেটা মোহাম্মদ শুনে নাও নারী, আজকে আমি একটু ব্যবসা করার জন্য যাব মুলকে শামে গো। তবে শুনে নাও, আমাদের অবস্থা খুবই খারাপ, গরিব মানুষ, এক বেলা খেলে দুই বেলা খেতে পারা যায় না, এই জন্যে আমি ব্যবসা করার জন্য যাব। আমার নবী বলে, চাচা যান, আপনি তো যাবেন মুলকে শামে, আপনার সঙ্গে আমিও যেতে চাই গো চাচা যান। চাচা আবু তালিব বলেন, না মুস্তাফা, তোমার যাওয়া হবে না, কেননা তুমি হলে ছোট মানুষ, ওই যে সামদেশে মুলকে শামে যেতে হলে অনেকটা দূরের রাস্তা, না না তোমারে পাঠানো যাবে না। মা হালিমা, মা আমার নবী মুস্তাফা চাচি আম্মা জানের কাছে গিয়ে বলতেছে, মা আজকে আমার চাচা যেখানে যাবে গো, আমার চাচার সঙ্গে সঙ্গে আমি নবী মুস্তাফাও যেতে চাই। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? সোনার মদিনা। বলবো, কথা বুঝতে পারছেন তো? বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু।